সৌদি আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা দিয়েছে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস সংযমন, আত্মশক্তি ও ইবাদতের পর আমরা সেই বহুল প্রতীক্ষিত খুশির ঈদ পবিত্র ঈদুল ফিতরে পৌঁছে গেছি। রমজান মাস হলো রাহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এক মাস ধরে রোজা রেখেছি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছি এবং আমাদের সমস্ত গুনাহ থেকে মুক্তি পাওয়ার আশায় দিন পার করেছি। আর অবশেষে বিশেষ মুহূর্তে পবিত্র ঈদুল ফিতর আমাদের কাছে এসে হাজির হয়েছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সৌদি আরব সরকার গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, যা শুধু সৌদি আরবের জন্য নয় বরং সমগ্র মুসলিমদের জন্য তাৎপর্যপূর্ণ। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি মুসলিম দেশ সৌদি আরবের চাঁদ দেখার উপরে তাকিয়ে থাকার কথা। প্রতিবারের জন্য এবারও গোটা মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ একটি সংবাদ। বহু প্রতীক্ষার পর অবশেষে সৌদি আরব তাদের চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ঈদের চাঁদ দেখা আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। তবে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি ইনসাইড the হারামাইন কি সিদ্ধান্ত দিয়েছেন, কোন দেশে কবে ঈদ উদযাপন করা হবে, বিস্তারিত ভিডিওতে দেখুন। সৌদি আরবের সুপ্রিম কোর্ট শনিবারে ঈদের চাঁদ অনুসন্ধান করার অনুরোধ জানিয়েছেন। শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেই দেশটিতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। শনিবার উনত্রিশ মার্চ সৌদি আরবে উনত্রিশটি রমজান শেষ হবে। এদিন চাঁদ দেখা গেলে সৌদি আরবের শহর মধ্যপ্রাচ্যের সকল দেশে ঈদ উদযাপন তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে। শনিবার সন্ধ্যায় কেউ যদি খালি চোখে অথবা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে চাঁদ দেখে তাহলে নিকটস্থ আদালতের কাছে জানাতে বলা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, সৌদি আরবে উনত্রিশ মার্চ দেখা গেলে রবিবার অর্থাৎ তিরিশ মার্চ তারা ঈদ উদযাপন করবে। নিয়ম অনুযায়ী তিরিশ মার্চ বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে এবং একত্রিশ মার্চ সোমবার বাংলাদেশে ঈদ উদযাপন করা হবে। সর্বশেষ সৌদি আরবে উনত্রিশে মার্চ চাঁদ দেখা গেলে উনত্রিশটি রমজান হবে এবং সে সঙ্গে বাংলাদেশে উনত্রিশটি রমজান হবে। আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশে কি তিরিশটি রমজান পরিপূর্ণ হবে? আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন জানিয়ে যাবেন। ধন্যবাদ।